আজকের অনুষ্ঠানটা অন্যান্য বছরের মতো এবছরও সম্ভব হচ্ছে আমাদের সবার প্রচেষ্টায়, কিন্তু একটা নাম উল্লেখ না করলে না হয়, এটা প্রতি বছরই করি। আমাদের আজকের প্রধান অতিথি, যিনি এই অনুষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক, আমাদের সমিতির প্রাক্তন জেনারেল সেক্রেটারি শ্রী শ্রী সুব্রত দেব পুরকায়স্থ মহোদয়। এই অনুষ্ঠানের আমাদের যে আয়োজনের প্রথম সূচনা, আমরা এই অনুষ্ঠানটা অনেক দিন ধরে এটার আমরা একটা প্রিপারেশন নেই। এই সূচনা আমাদের করান আমাদের শ্রদ্ধেয় শ্রী সুব্রত দেব পুরকায়স্থ মহোদয়। ওনার হাত ধরেই আমরা এই অনুষ্ঠানের সব কিছু যা যা করার করণীয় সব ঠিক করি। এই বছর আমরা এই অনুষ্ঠানে ত্রিপুরা মহাকরণ কর্মচারী গ্রুপ ডি সমিতির মহাকরণ কর্মচারী গ্রুপ ডির সমিতির যে সভাপতি শ্রী লোকেশ দেববর্মা মহোদয়, উনিও ওনার সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এবং এরকম আরও অনেকে, আমার নাম তো সব বলা সম্ভব না, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠানটা সার্থক রূপ দেওয়ার জন্য। আপনারা জানেন, অন্যান্য সরকারি কর্মচারীদের মতো আমরাও সেক্রেটারিয়েটের যারা কর্মচারীরা আছি, আমরা আমাদের কর্মজীবনের মানে প্রত্যেকটা দিন আমাদের এক তৃতীয়াংশ সময় আমাদের অফিসেই কাটাই। আমাদের এখানে কাজ করতে হলে আমাদের সুস্থ মস্তিষ্ক, সুস্থ মন রাখতে হয়, কারণ আমরা পাবলিকদের সার্ভ করি। তো যদি আমরা সুস্থ মস্তিষ্ক, সুস্থ মন রাখতে হয়, এটার জন্যে আমাদের প্রধান জরুরি হচ্ছে আমাদের সুস্বাস্থ্য। সুস্বাস্থ্য যদি আমরা না থাকে তাহলে আমরা এই কাজ সম্পাদন করা সম্ভব না। সুস্বাস্থ্য শুধু সুষম খাদ্য না, আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা, এটারও বিশাল মানে রাখে। আমরা অফিসে আসি, আমরা যখন দেখি যে আমাদের কর্মস্থল, প্রত্যেকটা কক্ষ, শৌচালয় যাই বলুন, আমাদের সবসময় দেখি এই সবসময় ঝাঁ চকচকে। এগুলি সম্ভব একমাত্র আমাদের সাফাই কর্মচারী ভাই বোনদের জন্য।
পাশাপাশি সুষম খাদ্যের জন্যে তো আমাদের ক্যান্টিনের স্টাফরার অবদান আছেই। তো আমাদের আজকের এই অনুষ্ঠান আপনাদেরকে স্বীকৃতি জানানোর জন্য, আপনাদের কাজকে। হয়তোবা আমরা বড় কোনো অনুষ্ঠান বড় বড় মাপের কিছু করতে পারি না, কিন্তু আমরা প্রত্যেক বছর চেষ্টা করি আপনাদের সাথে একটা দিন কাটানোর, আপনাদেরকে আমাদের কৃতজ্ঞতা জানানোর। আজকের এই অনুষ্ঠানের মধ্যে অন্য অন্যান্য বছরের মতো এবছরও।